পটুয়াখালী জেলায় কর্মরত সকল পুলিশ সদস্য, আমার প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা এই গত 5 তারিখ এবং তার পূর্বে সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের যে সহকর্মীবৃন্দ সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে আত্মহত্যা দিয়েছে দুর্বৃত্তদের হাতে, তাদের সবার রুহের মাগফিরাত কামনা করতে হয়েছেন। তাদের সুচিকিৎসা সহ তারা যাতে দ্রুত আরোগ্য লাভ করতে পারে, সেই জন্য মহান রব্বুল আলামিনের নিকট আমরা সকলে প্রার্থনা করি। পাশাপাশি আপনারা যে সকল বিষয়ে সরকারের কাছে আবেদন করেছেন, সেগুলা আমাদের সদাশয় সরকার সুবিবেচনা করে সকল সকল কিছু মেনে নিয়ে আমাদেরকে কর্মে ফিরে যাওয়ার জন্য ব্যবস্থা করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আপনারা যে সুশৃঙ্খলভাবে পটুয়াখালী জেলার পুলিশ সদস্যগণ এই সৃজনশীল কর্মসূচি পালনের মাধ্যমে আপনাদের প্রতিবাদ অব্যাহত রেখেছেন এবং সহকর্মীদের বিরুদ্ধে প্রতি